গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? Banna'r Daily Life-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই তো শুরু করলাম ভিডিও। কালকে তো দেখেইছো প্রবল ঝড় বৃষ্টি হয়েছে। তারপরে এই যে সকালবেলাতে পাখি উড়ে যাচ্ছে। আর হচ্ছে তোমার আজকে তো তোমার mother's day, মানে মাতৃদিবস আর কি। সমস্ত মায়েদের প্রতি রইল আমার অগাধ ভালোবাসা। হ্যাঁ, মা তো মাই হয়। এখানে তো আমার মা এখন নেই, তো যাই হোক ওনার শারীরিক অবস্থাও প্রচণ্ড খারাপ, আর কি বলবো তোমাদের, মানে কোমর নিয়ে উঠতে পারছে না, বসতে পারছে না। হ্যাঁ, মানে খুবই অবস্থা খারাপ, আর কি বলবো। যাই হোক, তো ভাবলাম কালকে তো তোমাদেরকে দেখিয়েছি এঁচোড়টা, তো আজকে এঁচোড়টা কাঠের জালে রান্না করব আর কি। হ্যাঁ, তো এঁচোড় কাটার পরে তো জানোই কি পরিস্থিতি, হাতে টাতের মানে একাকার অবস্থা। হ্যাঁ, তো হাতের, তো যাই হোক সেটাই কথা আর কি। তো মানে প্রচণ্ড রান্নাঘরের মানে একটা একটা করে খুঁটে খুঁটে হাতের মধ্যে আঠা, সে তো তোমরা জানোই, কেননা এঁচোড় তো তোমরাও রান্না করো আর কি। তারপরে যে কয়েকটা জিনিস এনেছিল সেগুলোকে একটু গুছিয়ে গুছিয়ে রাখছি আর কি। জিরেটা একটু বেশিই আনা হয়ে গেছিলো আর কি, যাই হোক সবটা ধরেনি, ধরতো মানে অনেকটা ঠেসে ঠুসে। যাই হোক বন্ধুরা, মা তো মাই হয়, মাকে সবসময় সম্মান করা আমাদের উচিত। মার মতন এই দুনিয়াতে কেউই হয় না। হ্যাঁ, আমরা এত বড় বড় হয়ে গেছি, তবুও মা সারাক্ষণই আমাদের কিছু হলে আমাদের দুই বোনের আর কি মার আর কি নিঃশ্বাস টিশ্বাস বন্ধ হয়ে আসে, জানো তো। কখন আমরা একটু যদি আর্থিক কষ্ট হয়, মানে সর্বরকম পরিস্থিতিতে আর কি মা মাই হয় আর কি। তো সেজন্যই বলি সবাই মাকে সম্মান করাটা আমাদের একান্ত সবারই, আমার বলে কথা না, সবারই আর কি। হ্যাঁ, খুবই মানে দরকার আর কি আমাদের। হ্যাঁ, এটা আমাদের একটা কর্তব্য বলবো না, এটাকে বলবো ভালোবাসা। তারপরে বন্ধুরা দেখো, মানে এঁচোড়টাকে আর কি তোমার জলে সিদ্ধ করে নিচ্ছি। হ্যাঁ, তো সেদ্ধ করে নিই, এখনও রেডি হয়নি আর কি। এখন সমস্ত কিছু এই যে নোংরা হয়ে গেছিলো পরিষ্কার করে নিচ্ছে জায়গাগুলোকে আর কি। তো তোমাদেরকে তো কালকেই বলেছিলাম যে এরকম কারেন্ট ছিল না, কি পরিস্থিতি, মানে সকাল রাতে যে কতবার করে কারেন্ট গেল এই ঝড়ে। হ্যাঁ, এই ঝড় মানে হয় মানে কি বলবো আর, এরকম ঝড় সবই তাহেস নাহেস করে দিচ্ছে একেবারে। হ্যাঁ, এখানে ঝড়কে আমি খুব ভয় পাই। যখন শিলিগুড়িতে থাকতাম তখন ওখানে ছিল ভূমিকম্প, বাপরে বাপ, সেই কি বীভৎস বীভৎস মানে ভূমিকম্প কয়েকবার, সেই কখনো তো ছোটোখাটো ভূমিকম্প হতোই, তারপরে যখন বড় বড় ভূমিকম্পগুলো হলো, বাপরে বাপরে বাপ। কালকে এত ঝড় হয়েছে, এত বৃষ্টি হয়েছে, তোমরা যারা ভিডিও দেখেছো, কিন্তু সেই গরমটা আছে জানো তো। মানে কখনো একদম মেঘলা করে ফেলছে আকাশ, কখনো আবার তোমার মানে পরিষ্কার হচ্ছে, মানে সেই মানে তেমন রোদটা না উঠলেও গরমটা না আছেই জানো তো। মানে প্রচণ্ড দুপুরে একটু শুয়েছিলাম, এত গরম, হ্যাঁ মানে কোথার থেকে যে এত বৃষ্টি, ক্ষণিকের আরাম জানো তো, ওই রাতটুকুই একটু আরাম, তারপরে মানে যে কে সেই। কালকে ঝড়ে সমস্ত ধুলো ধুলো হয়ে গেছে, মানে কি বলবো আর, মানে ওই একতলা বাড়ির না এই একটা অসুবিধা জানো তো, বালু বালু, আর বালু পায়ে লাগলে তো কি মানে বাজে লাগে। হ্যাঁ, তো সেই কারণেই সমস্ত কিছুই একটু ঝাড় দিয়ে নিচ্ছি জানো তো, ঝাড় না, তার মধ্যে সিঁড়ির ওগুলো প্লাস্টার হয়নি, তো সেখানেরও বালু বালুগুলো জুতো পরে পরে যায়, হ্যাঁ পাপোশে আর সব লাল বালু জানো তো। প্রায় অনেক দিন হয়ে গেল বন্ধুরা, প্রায় অনেক দিনই হয়ে গেল বালিশের কভারগুলো মানে প্রচণ্ড নোংরা হয়েছিল জানো তো। তো আজকে সমস্ত বালিশের বড় ছেলে কালকেই খুলে ফেলেছে, তো আমি আজকে সমস্ত বালিশের কভারগুলো মানে এখন আপাতত এইভাবেই রেখে দিয়েছি, তারপরে মানে কভারগুলো আর কি। এই একটা ভীষণ আলসামো কাজ, কোল বালিশের কভারটা খুলতেই পারলাম না, এত মানে ফসকা গিরো পড়ে গেছে যে ওগুলো আর মানে তোলাই যায়নি জানো তো। মানে বিছানায় বালিশ রাখতে ভীষণ অসুবিধা হয়, সেরু ওঠে উঠে মানে কি করে কি না করে, হ্যাঁ সেই কারণে আর কি মানে ওই যে সমস্ত বালিশের সমস্ত প্লাগগুলো খুলে রাখি জানো তো। এমন মানে বাজগুলো পড়ে না, বাপ রে বাপ, মানে কি বলবো আর। এই যে মানে ওয়াশিং মেশিন বলো, ফ্রিজ বলো, টিভি বলো, মানে যা যা কারেন্টের আছে আর কি, সমস্ত কিছুই আর কি খুলে রাখি, মানে এই রকম বাজ পড়ে। তারপরে বন্ধুরা দেখো এই যে মানে তোমার এঁচোড়টা যে রান্না করব, এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো, জিরে, ধনের গুঁড়ো, তারপরে হচ্ছে তোমার সম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে ওই যে ফোড়নের ওগুলো দিয়ে এই যে উনুনে চলে গেছি রান্না করতে। আজকে mother's day না, আমি আর আমার ছোট ছেলে মিলে দেখো mother's day পালন করছি। হ্যাঁ, রান্না করছি দুইজনে। ওই যে ওখানেই আর কি তেল ফোড়ন টোড়ন দিয়ে আগে আর কি একটু হলুদটা দিতে ভুলে গেছি এঁচোড়ের মধ্যে সেদ্ধ করার সময়। তো তোমার ওই যে এভাবেই আর কি একটু কষিয়ে টষিয়ে নিচ্ছি। আর আমি তো একটু লাকড়ির উনানে সেরকম রান্না করতে পারি না, যেটা সত্যি কথাই, হ্যাঁ, ধোয়া টোয়া চোখে নাকে মুখে লাগে, তো আমি সেরকম রান্না করতে পারি না লাকড়ির উনানে। আজকে মনে হলো যে যাই গিয়ে একটু করে নিয়ে আসি। তবে লাকড়ির উনানে এখন সেরকম রান্না করা যাচ্ছে না, মানে এত বৃষ্টি, হ্যাঁ, আর মানে এতটা চারিদিকে ঘেরা না তো সম্পূর্ণ পরিমাণে আর কি ইসে হয়ে যায়। ওই যে ছোটো ছেলে জাল দিচ্ছে আর আমি বসে বসে রান্না করছি। তাহলে তোমরা দেখো রান্নাটা।
এখন জল দিয়ে দিলাম। তো যতই মানে ধোয়া যাই করছি না কেন সমস্ত ধোয়া আমার দিকে, বুঝছো? মানে কী যে একটা সমস্যা হচ্ছে সমস্ত, আর জল নেই নি, বুঝছো? তারপরে সামনে কল আছে, সেখান থেকে ছোটো ছেলে গিয়ে জল নিয়ে আসছে। তো আমি তো তারপরে ছোটোকে বলে গেলাম যে এরকম তুই আর একটু ফুটলে তারপরে নামিয়ে দিস। হ্যাঁ, আমি আবার একটু লবণটা চেখে দেখলাম, আর খালি ধোয়া আমার দিকে চলে আসছে জানো তো। তারপর আমার স্নান টান করা হয়নি, পুজো টুজো দেওয়া হয়নি, তো সেই কারণে দেখলাম আর একটু লবণ লাগবে, দিলাম। আর গরম মশলাটা ঘরে এনে দিয়েছি, বুঝছো? ওই ফুটিয়ে দেইনি, ওই যেটা মানে তোমার দেখলা আর কি এলাচ, সেটা ফোড়নে দিয়ে দিয়েছি। এই যে কিছুক্ষণ বসে থেকে তারপরে ও বললো তুমি চলে যাও আমি পারবো। আর এই যে আমার ছোট ছেলের কাণ্ড শোনো, ওকে ওর দাদু একটা সাইকেল কিনে দিয়েছিল, ও সাইকেলে বসলেই সাইকেল নষ্ট। মানে এই এখান থেকে এই পাঁচ মিনিট দশ মিনিটের রাস্তায় যাবে, এসে রিপোর্ট দিবে, এসে রিপোর্ট দিবে, সাইকেল নষ্ট। ওই একা টেবিল ফ্যানের হাওয়াটা খায়, আর কেউ কিন্তু ঘরের খায় না। এই ফ্যানটা দেখবা কিছুক্ষণ পর, কিছুদিন পর পর একটা স্ক্রু নিয়ে এই ফ্যানের ওই, বুঝছো, যাহা কম্পিউটার কথায় কথায় কম্পিউটার খুলবে, কি করবে, পরিষ্কার করবে, এই করবে সেই করবে, গরম আসে বলে কম্পিউটার থেকে। চশমা চোখের কিছু দেখ মানে পরপরই চশমার কাচ কুচ ভেঙে ফেলে দেয়। যাই হোক বন্ধুরা, আগের গাছটা তো দেখিয়েছিলাম, এটা কালকে ঝড়ের পরিণাম। তারপরে তো আমি স্নান পুজোটা করে ফেললাম আর কি, হ্যাঁ স্নান পুজো হয়ে গেল। মানে ওর ও আর কি যা কিছু মানে ওর নিজস্ব পার্সোনাল জিনিস, ওটা কয়দিনের মধ্যেই আর কি খারাপ হয়ে যাবে। তারপরে এই যে স্নান টান পুজো টুজো করে এবার শেরুর ভাত আমাদের সবার খাবার দাবার। আর এই যে কানেরগুলো দেখছো, এগুলো আমার ছোট ছেলে জন্মদিনে দিয়েছে আমাকে, বুঝছো? আজকে তাই পরলাম, হাসি পাচ্ছিল। হ্যাঁ, আর বললেই একটা কথা বলবে, ওই যে তোমাকে যে দিয়েছিলাম কানের আর কি দুটা বালা আর কানের। এই যে দেখো ঝোলটা খারাপ হয়নি না বলো, দেখতে খেতেও খারাপ হয়নি। তো যাই হোক, ছোট বলছিল ভালো হয়েছে, যাই হোক খেতেও খারাপ হয়নি, দেখতেও ভালো, ভালোই হয়েছে, তাই না বলো তোমরা? হ্যাঁ, তো সেটাই আর কি। মানে সাইকেলটা যখনই বসে তখনই ওর এবেলার থেকে ও বেলায় রিপোর্ট আসবে, কত যে সাইকেলটা গ্যারেজে গেল। হ্যাঁ, তারপরে ওর বাবার চেনাশোনা একজন গ্যারেজের লোক আছে, তো গ্যারেজই তো বলে না সাইকেলের, হ্যাঁ গ্যারেজই তো। তো যাই হোক সেই গ্যারেজে গেল, সেই গ্যারে গ্যারেজে তো মানে একদম গ্যারেজের লোক হয়রান হয়ে গেছে সেই সাইকেল ঠিক করাতে, বুঝছো? চশমা কখনো টুক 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 করে কাচটা পড়ে যাচ্ছে, চশমা ফেটে যা হবে আর কি সব ওর নিজস্ব জিনিসের উপরে হবে। এই যে বিকেল হয়ে গেছে দেখো, সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে। তোমাদের একটা ভারী মজার জিনিস দেখাবো, কিন্তু এর গল্পটা পরে বলবো। আজকে একটুখানি গল্পটা করি আর কি, আর বেশি কথা, অনেকটা কথা বলে ফেলেছি। এই যে নিমফুল বলে একটা সিনেমা আমি দেখেছি টিভিতে, দেখিনি অ্যাড আর কি, আর আজকে তার ফল দেখছি, নিম ফল, বুঝছো? এটা হচ্ছে ফুল, ফুলও বোধহয় দেখিয়েছিলাম তোমাদের। তার মানে এগুলো কি সাংঘাতিক তেতো হবে ভাবতে পারছো? হ্যাঁ, মানে পাছে ভুলে তো আমি কোনো দিনের পরীক্ষা করিনি, পাতাতেই যদি তার এত তেতো, তো তাহলে তোমার ফলে কি তেতো হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই যে যাচ্ছি তোমাদেরকে একটা জিনিস দেখাতে, এর গল্পটা একদিন বিশদভাবে বলবো, তোমরা যদি শুনতে চাও। আচ্ছা বলো তো, এই যে এই শিশিগুলা, হ্যাঁ, এগুলা কবেকার হতে পারে? একটা কোশ্চেন মার্ক। তারপরের কোশ্চেন মার্ক হচ্ছে এই যে দেখো, ভেঙে তার আধা মাথা মাথা পড়ে গেছে। এটা কিসে জানো? ঝড়ে। এই যে দুদিন পর পর আমাদের ঝড় হলো, দুদিন না একদিন বাদে বাদে যে ঝড়টা হলো, সেই ঝড়ে আর কি ভেঙে পড়ে গেছে। এদের বয়স শুনলে হয়তো তোমাদের, আমি আবার একটু ভালো করে দেখাচ্ছি আর কি, সাসপেন্স। দেখো তো এগুলো চেনে নাকি? কাচের বোতলে স্লাইস আমি দেখলাম, তারপরে থামস আপ, তারপর লিমকা, আর কি কি আছে, পেপসি আছে, ফ্যান্টা আছে কাচের বোতলে, ভাবতে পারছো? মানে এই যে এগুলো হচ্ছে ঝড়ে, এক লট ঝড়ে গেল, বুঝছো? তো এগুলোর ইতিহাস একদিন বলবো, এক বলেও ছিলাম বোধহয়, আরেকটু ভালোভাবে আরেকদিন এটার গল্প হবে। তো এখন যাচ্ছি একটু আমি ওষুধের দোকানে, মানে একটু গ্যাসের ওষুধ আনতে, কেমন যেন মানে গ্যাসের ওষুধটা আমি একটু রাখি আর কি ঘরে। তো যাই হোক, সেজন্য একটু দোকানে গেলাম, এই যে ওষুধের দোকানটা আর কি আমাদের পাড়াতেই। হাঁটতে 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 এই তখন বাজে সাড়ে সাতটা পৌনে আটটার মতন আর কি। এই যে পুচকিটা ক্যামেরার সামনে আসছিল, আবার লজ্জায় মুখ ঘুরে রাখছে, আবার হাসছে, বুঝছো? হেসে আবার বাবার কাছে দৌড় মারলো। এই হচ্ছে গিয়ে ব্যাপার আর কি। হ্যাঁ, ওইদিকে মুখ ঘুরিয়ে রাখছে। তো এরপরে চলে আসলাম মুদিখানাতে, একটা চাউমিন নিলাম, একটু সয়াবিন নিলাম, কালকে তো নিরামিষ। হ্যাঁ, তো দোকান থেকে একটু দোকান করলাম আর কি, বেশি কিছু না। হ্যাঁ বন্ধুরা, আমি সেই সবজির দোকানে গিয়ে আমার কি হলো, দিদির দোকানে জুম করলাম, বুঝছো? মানে কি বলবো আর, সেই জুম করতেই ফটো ফেটে ফেটে যাচ্ছে, পটলগুলা বিভৎস মোটা আসছে, টমেটোগুলা সাইজের থেকে বড় আসছে, মানে কি যে বলবো, কখন যে কি কি হয়ে যায় হাত দিয়ে বুঝতে পারি না। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতন আসি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আসি, হ্যাপি মাদার।